সাভারে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল। সাভারে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান ও ইরফান ইবনে আমান ওমির নির্দেশনায় যুবদল নেতা তাজুল ইসলাম ও বিএনপি নেতা জহিরুল ইসলাম জহিরের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট মেহেদী হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, তেঁতুলঝোড়া ইউনিয়ন যুবদলের সভাপতি রাজু আহমেদ, ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আলী, ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী।
যত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন সকলের কবরগুলা জান্নাতের বাগান বানায় দিন। আয় আল্লাহ তাআলা, খাস করে আল্লাহ আরো যে সমস্ত নেতৃবৃন্দের আলোচনা করা হয়েছে, নাম বলা হয়েছে, আয় আল্লাহ যারা বেঁচে আছেন সকলকে আল্লাহ সুস্থতার হায়াত দান করিয়া দিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই দেশকে আল্লাহ স্বাধীন করতে গিয়া আয় আল্লাহ 5 আগস্ট সহ আয় আল্লাহ যে সমস্ত ভাইয়েরা শাহাদত বরণ করেন, সহ্য করেছেন, আয় আল্লাহ প্রত্যেকটা মজলুম মানুষের আয় আল্লাহ উসিলায় আয় আল্লাহ আমাদের দেশকে সুন্দর করে পরিচালনা করার তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন আকরামুল আকরামিন, আলেমদের শাসন থেকে আল্লাহ আমাদের দেশকে চিরতরে মুক্তি দান করিয়া দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন আকরামুল আকরামিন, আমাদের নেতৃবৃন্দরা যারা মাবুদ, আয় আল্লাহ এই দেশকে সুন্দর করে পরিচালনা করার জন্য সকলের কবরগুলা জান্নাতের বাগান বানায় দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলকে এক এবং এক হিসাবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ দুশমনের দুশমন থেকে আমাদের জবানে জারি করিয়া দিন। লা ইলাহা।
যান না কার্ড। হুম, আপনার তুলতে হবে। হুম, দেখি এটা হাসি দিন তো মিস। রোজা নয় আপনি?